তো বন্ধুরা দেখো, এই যে রাজপুত্র ঘুম ভেঙেছে, রাজপুত্র। হ্যালো গাইস, গুড মর্নিং। তো এখন দেখো এই যে সয়াবিন রান্না করব আজকে, তার জন্য সয়াবিনটাকে ভিজাতে দিয়েছি। আর আজকে না আমি কাল রাতে দই পেতেছিলাম, তো এই এই যে এই টেবিলের তলায় রেখেছি। তো চলো দেখি দইটা ঠিকঠাক বসলো নাকি, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। বসে গেছি, এই দেখো, বুঝেছো? তো এই দেখো দইটা কত সুন্দরভাবে বসে গেছে। তো এখন এটাকে আমি কিন্তু ফ্রিজে রাখবো। চলো দেখো আমি এই যে সয়াবিন রান্না করবো সেগুলো সব।